Moumita সুস্বাদু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের একঘেয়ে মাছের ঝোলের থেকে বেরিয়ে আজ একটু অন্যরকমভাবে কাতল মাছের ঝোল রান্না করার চেষ্টা করলাম। কিভাবে এই ঝোলটা আমি বানালাম তার রেসিপিটি আপনাদের সাথে আজ শেয়ার করব। আসুন দেখে নিই।
কড়াই গরম হয়ে গেছে, তাতে আমি তিন থেকে চার চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি এখানে চার টুকরো কাতল মাছের পিস নিয়ে নিয়েছি, সেগুলো লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। এখন এগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, হালকা লাল লাল করে ভেজে নেব। খুব কড়া ভাজলে কিন্তু মাছের স্বাদ চলে যাবে। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে রাখছি। এইবার ওই তেলেই দিয়ে দিলাম জিরে ফোড়ন আর থেতো করে রাখা এলাচ দারচিনি।
মশলাগুলো ভাজা হয়ে গেছে,
এইবার দেব
পেস্ট। আমি এখানে একটা বেশ বড় সাইজের
গোটা পেঁয়াজ, তিন কোয়া রসুন, ছোট্ট একটা আদার আদার টুকরো, একটা গোটা টমেটো আর ঝাল অনুযায়ী
লঙ্কা। অজ্ঞাতবশত আমার এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আমি কী কী গোটা পেঁয়াজ রসুন দিয়েছিলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লবণ আর হলুদ। সবগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা অনেকটা কষে এসছে, তেলও ছেড়ে দেওয়া শুরু করে দিয়েছে। এইবার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এইবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল আমি এখানে ইউজ করব না, যতটুকু ঝোল একটু মাখো মাখো যেহেতু হবে, তো যতটুকু জলের দরকার তার থেকে একটু বেশি জল দেব। জলটা দিয়ে এবার ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এইবার আমি এতে এক এক করে ভাজা মাছের টুকরোগুলো দিয়ে দেব। মাছের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে ঝোলটা কমিয়ে নেব। আমি কিন্তু শুধু মাছ ভাজার সময় গ্যাসের আঁচটা হাইয়ে রেখেছিলাম, বাকি সময় কিন্তু লো টু মিডিয়ামে রেখে রান্নাটা করেছি। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। যতটুকু ঝোল রাখবো ভেবেছিলাম ঠিক ততটুকুই ঝোল রেখে এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। নামানোর আগে হাফ চামচ ঘি দিয়ে নাড়িয়ে একটা সার্ভিং বলে ঢেলে নিচ্ছি।
তৈরি হয়ে গেল কাতল মাছের ঝোল। একটু অন্যভাবে এই ঝোলটা কিন্তু তৈরি করেছি। প্রতিদিনের যে ঝোল রান্না করি আমরা তার থেকে একটু আলাদা। গরম গরম ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে উপভোগ করুন এই সুস্বাদু কাতলের ঝোল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।